একটা আয়নাঘরে আমরা যেতে পেরেছি। আপনারা জানেন মিন্টু রোডের ডিবি অফিসে আমাদের প্রতিনিধি দল আমরা একেবারে প্রথম থেকে সাততলায় ঢুকে প্রত্যেকটা রুমে রুমে আমরা সেই ছোট ছোট কক্ষ টক্ষ আমরা ওখানে ঘুরে দেখতে পেরেছি। কিন্তু দ্বিতীয় আমরা যে সমস্ত জায়গা চিন্তা করেছি, যেই সব জায়গায় আয়নাঘর আছে, যেমন র‍্যাব 1, যেমন ডিজিএফআইয়ের অফিস, হ্যাঁ, আমরা তারপরে আমাদের ওই যে ডিজিএফআইয়ের অফিসের আরেকটা পুরনো বিল্ডিং আছে, আমাদের গুম থেকে বেরিয়ে এসেছে আমাদের সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান এবং আমাদের ক্লোজ আপ অনের যিনি সঙ্গীত শিল্পী ছিল রানা, তারা তাদের স্মৃতিচারণ করতে গিয়ে বলেছে যে ডিজিএফআইয়ের অফিসের ক্যান্টনমেন্টের পোস্ট অফিসের পাশে একটা পুরনো বিল্ডিং আছে। এরকম অনেকগুলো গুমের আয়নাঘর রয়েছে, যে সমস্ত জায়গায় আমাদের শত শত না হাজার হাজার নেতাকর্মীদেরকে বছরের পর বছর গুম করে রেখেছে। আমরা এই সমস্ত আয়নাঘরের তালিকা আমরা যেগুলো বলছি, চিন্তা করছি, এগুলো প্রকাশ্যে আনতে চাই। এখন একটি বিপ্লবী সরকার দেশে, আমরা চাই এই